ও মাই গড হঠাৎ এই কেমন লোকে এই কেমন স্টাইলে এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন স্বপ্ন মুগলি হ্যালো ভিউার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন মুগলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনই কি আগে তার ভেরি ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ মেজি যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তবে স্বপ্ন পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা দিয়েছেন স্বপ্ন স্বপ্নমুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে স্বপ্ন আর ইতিমধ্যেই ফটোগুলোতেই অনেকে মন্তব্য করেছেন অনেকে মন্তব্য করেছেন তো সুপ্রিয় দর্শক বুগলি এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা আমি কমেন্ট করতে পারেননি স্যার কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করার পর আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য